This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, সাত সকাল ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, সরস্বতী পূজা গেছে, কিছুদিন হয়েছে, 2-3 দিন হয়েছে আর কি সরস্বতী পূজা গেছে। তো এই সরস্বতী পূজা নিয়ে বাংলায় একটা টোটালি পুরো কমোশন সৃষ্টি হয়েছে। অনেক স্কুলে বা সরস্বতী পূজা হয়নি, আমরা দেখছিলাম বাইরে সরস্বতী পূজা করা হচ্ছে, এই সমস্ত কিছু নানান কিছু আমরা দেখছিলাম আর কি। তো আজকে আমি একটা সত্যি কথা বলবো, সেটা হয়তো শুনতে অনেকেরই গায়ে লাগবে, কিন্তু সত্য জিনিসটা একদম পুরো তুলে ধরতেই হবে। কারণ এতদিন সরস্বতী পূজা যখন হয়ে আসছিল, আজ থেকে ধরো 10-15 বছর আগের কথা বলছি, সেই সরস্বতী পূজার মধ্যে দিয়ে যারা হিন্দু ধর্ম অবলম্বী মানুষরা শুধু নয়, সমস্ত ধর্মের মানুষরা কি হচ্ছে, একটা বাগদেবীর আরাধনা করে থাকে, সরস্বতী মা সরস্বতী যারা পড়াশোনা করে প্রত্যেকটা স্কুল কলেজ বা ইউনিভার্সিটিতে হয়ে থাকে। কিন্তু এই বর্তমানে 5-10 বছরের মধ্যে আমরা কি দেখছি, সরস্বতী পূজার মধ্য দিয়ে যে একটা নোংরামিটা, সেই নোংরামিটা এত পরিমাণে বেশি বেড়ে গেছে যে যার জন্য প্রত্যেকটা ইনস্টিটিউশন আর দায়িত্ব নিতে চাইছে না। এইটা কিন্তু কেউ তুলে ধরছে না, সরকারের দোষ দিচ্ছে। দেখো, যেটা অন্যায় সেটা তুলে ধরি, যেটা বাস্তব কথা সেটা বলতে ভালোবাসি। এই সরস্বতী পূজা অমুক জায়গায় বন্ধ হয়ে যাচ্ছে, তমুক জায়গায় বন্ধ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমাদের রাজ্য সরকারের দোষারোপ করা হচ্ছে, এই সমস্ত কিছু বলা হচ্ছে এবং বিভিন্ন ইনস্টিটিউশনগুলোকে দোষারোপ করা হচ্ছে। তা আমি মনে করি এতে কোনো সরকারেরও দোষ নেই, বিভিন্ন ইনস্টিটিউশনেরও দোষ নেই। কারণ কোনো সরকার বলেনি একটা বাগদেবী যখন আরাধনা হচ্ছে সেই সময় এই ছেলেমেয়েরা বাগদেবীর আরাধনা করতে নাম করে বেরিয়ে পড়লো সকালবেলা গিয়ে দুনিয়ার সমস্ত পার্কে থেকে শুরু করে সিনেমা হলে নোংরামি করতে। এটা কোনো সরকারও বলেনি এবং কোনো সংস্থা বলেনি। এবং তাই জন্য কোনো সংস্থা যখন কন্ট্রোল করতে পারছে না, এবং সরস্বতী পূজা করবে কি, অঞ্জলি দেবে, পুজোর অঞ্জলি দেবে, সেইখানে ছেলে মেয়ে বা উভয় অঞ্জলি দিয়ে বা প্রসাদ বা যাই কিছু বিতরণ হলো বাড়ি চলে আসবে। বা কোনো জায়গায় মেয়েরা হলে মেয়েরা বা ছেলেরা হলে কোনো জায়গায় সেটা একটু 5-10 মিনিট টাইম স্পেন্ড করা। কিন্তু তাই বলে নোংরামি, প্রত্যেকটা পার্কে গিয়ে যেভাবে নোংরামি শুরু করে এই কম বয়সের ছেলেমেয়েরা, এবং সব থেকে বলতে লজ্জা হচ্ছে এই সরস্বতী পূজার দিন বেশি মানে গর্ভ নিরোধক বড়ি এবং হচ্ছে কন্ডম বিক্রি হয়েছে। তার কারণটা হচ্ছে কি, কারণটা হচ্ছে যাদের আমি একটা দোকানদার মানে বলছিল আর কি, যে তিনি মুখ দেখাতে চাইছিলেন না মিডিয়ার সামনে, তো 15, 16, 17 বছর বয়সের মেয়েরা এবং ছেলেরা এই সমস্ত জিনিস, হ্যাঁ, এগুলো সব কিনে নিয়ে যাচ্ছে বন্ধুরা। তাহলে সরস্বতী পূজার দিন বিভিন্ন পার্কে ঘাটে থেকে শুরু করে সমস্ত জায়গায় এই নোংরামি, আমার মোবাইল স্ক্রিনে সেই ভিডিওটা দেখতে পাচ্ছ, এই সমস্ত নোংরামি সমস্ত জায়গায় চলছে। এবার বলছে ব্যক্তি স্বাধীনতা, তাহলে 18 বছর বয়সের নিচে কোনো ছেলেমেয়ের বিয়ে হওয়া উচিত না, সরকার সেই নিয়ম তো করে দিয়েছে। তো সেই নিয়ম করার ক্ষেত্রে কোনো গার্জিয়ানরা কেন কন্ট্রোলটা করে না?
সেক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে হোক, ছেলেদের ক্ষেত্রে হোক, মেয়েদের ক্ষেত্রে বা ছেলেদের ক্ষেত্রে গার্জিয়ানটা গেলো, সরস্বতী পূজা স্কুল হলো, সেখানে গিয়ে অঞ্জলি দিয়ে বা কিছুক্ষণ থেকে বাড়িতে চলে আসা। কিন্তু ছেলে মেয়েকে গরু ছাগলের মতো ছেড়ে দেয় এবং মা বাবারা ভাবে কি, মানে ওদের ছেলে মেয়েরা এখন বর্তমান যুগের মা বাবা ভাবে যে ওভার স্মার্ট, কোনো একটা স্মার্টফোন ব্যবহার করতে পারলে তাদের যে মান সম্মান ইজ্জত কোনো কিছু, এই যে নানান অঘটন হচ্ছে বাইরে গিয়ে, নানান এই যে রেপ ধর্ষণ সমস্ত কিছু হচ্ছে, সমস্ত কিছু দোষ কি সরকারের? যেটা অন্যায় সেটা অন্যায় এবং যেটা ন্যায্য সেটা তুলে ধরতে হবে। এখানে কি কোনো সরকার বলে দিয়ে এসছে যে তোমরা ওই পার্কে যাও, ওই পার্কে যাও, তারপরে কোনো কিছু একটা অঘটন হয়ে গেল দোষ পড়ে গেল সরকারের নামে? এই নোংরামিটা টোটালি পুরো চলছে। তো এই সরস্বতী পূজা আমি মনে করি এই যে প্রত্যেকটা ইনস্টিটিউশন দায়িত্ব নিতে পারছে না বলে কি দায়িত্ব নেবে তারা? স্কুলে পুজো হচ্ছে বা সেই অনুযায়ী পুজো হলো, স্কুলে সব স্টুডেন্টরা যাবে বা কলেজে ইউনিভার্সিটিতে যাবে, যেখানে পুজোটা করলো, কিছুক্ষণ থাকলো, প্রসাদ প্রসাদ খেলো, টাইম স্পেন্ড করে চলে গেলো। কিন্তু সেখান থেকে বেরিয়ে কোনো পার্কে চলে যাচ্ছে, সেখান থেকে বেরিয়ে কোনো সিনেমা হলে ঢুকছে, সেখান থেকে বেরিয়ে কোনো ওয়েতে ঢুকছে, এই সমস্ত কিছুতে ঢুকে পুরো তাদের মান সম্মান ইজ্জত নষ্ট করে আসছে। আর এই নোংরামিটা পুরো টোটালি পুরো চলছে। তাহলে 17 বছর আর এদিকে হচ্ছে 18 বছর আর 21 বছরের যে ছেলেমেয়েদের বিয়ে দিতে নেয়, তাহলে এখানে সরকার কি চেয়ে বেঁচে থাকবে বা প্রত্যেকটা ছেলে বা মেয়ের পিছনে একটা করে পুলিশ ফোর্স অ্যাপ্লাই মানে পোস্টিং করবে বা ডিপ্লয় করবে? তো এ হচ্ছে কি ব্যাপার। তো এইটা নিয়ে যে কমিশনটা হচ্ছে, এই কমিশনের করে কোনো লাভ হবে না, কারণ আগে ছেলে মেয়েকে নৈতিক শিক্ষাটা দেখতে হবে। মোরাল ডিগ্রেডেশন পুরো শেষ হয়ে গেছে, নৈতিক অবক্ষয়ের দিকে চলে গেছে। রাস্তাঘাটে কোনো জায়গায় কোনো একটা বয়স্ক লোক যদি কোনো ছেলে মেয়ে বা কোনো মহিলার গায়ে মানে মানে অজান্তে টাচ লাগে, সেক্ষেত্রে তারপরে নানা রকম অ্যালিগেশন বা ফলস ইয়ে করা যায়। কিন্তু এই যে পার্কে সিনেমা হলে যে এই সমস্ত অসভ্য নোংরামিটা করছে, বিবাহের আগে সতীত্ব নষ্ট করছে, তাহলে সেটা কোনো নোংরামি নয়, সেটা কোনো নোংরামি নয়। এবং সরস্বতী পূজার দিন 16 বছর 17 বছর 18 বছর ছেলেমেয়েরা পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলছে, সেটা কত প্রশাসন কোন জায়গায় খোঁজ নেবে? আর সব কিছু দোষী সরকারি নামে পড়ে যাবে। এই যে নোংরামিগুলো হচ্ছে, এর জন্য দায়ী গার্জিয়ানরাও, গার্জিয়ানরা 100% দায়ী। কারণ এরা নিজেদেরকে নিজের কিছু গার্জিয়ান, তারা হয়তো দেখালো স্মার্টফোন ইউজ করতে পারে না, তার মেয়েকে হয়তো দেখালো, মেয়ে দেখালো স্মার্টফোনে ওই কি বলবো গ্যাসের বুকিং করে দিচ্ছে বা কোনো কিছু, তারাই ভাবে ওর মেয়েই সমস্ত কিছু, ছেলেই সমস্ত কিছু, ওভার স্মার্ট। কিন্তু মেয়ে যে ভিতরে ভিতরে সমস্ত কিছু যে সোশ্যাল মিডিয়া বা ইন্টারনেটের মধ্যে দিয়ে কী করছে, সারা মেয়েটা সারা রাত্রেবেলা জেগে ফুসু ফুসু করছে, তার কথা বলছে কার সাথে, সেক্ষেত্রে কোনো গার্জিয়ান খোঁজ নেয় না। সকালবেলা যে লেট করে ঘুম থেকে উঠলো, পড়াশোনার স্টুডেন্ট সেখানে 6টা 5:30 থেকে 6টার মধ্যে উঠে যাবে, কিন্তু সেখানে 10টার সময় ঘুম থেকে উঠছে, সেটা কোনো গার্জিয়ান খোঁজ নেয় না। এবং যখন কোনো একটা কিছু অঘটন ঘটবে, মানে সোশ্যাল মিডিয়াতে আননোন পার্সন, আননোন ব্যক্তিদের সঙ্গে এইভাবে আর কি, মানে অপরিচিত ব্যক্তি যার কোনো জাত ধর্ম কোনো কিছুই ঠিক নেই, ফেক আইডি দিয়ে, ফলস ইয়ে করে দিয়ে, ফলস আইডেন্টিফিকেশন দিয়ে, এআই দিয়ে ফটো তৈরি করে, হ্যাঁ, এবং সেই ওই মেয়েটা কার সাথে চলে যাচ্ছে কোথায়, তারপরে যখন ট্রাফিকে, হিউম্যান ট্রাফিকে পড়ে যাবে, তখন সরকারের দোষ।
তো এই সমস্ত কিছু গার্জিয়ানরা কন্ট্রোল করতে পারবে না? প্রত্যেকটা গার্জিয়ান না যদি কষ্ট বিশ্বাস না হলে আপনারা যান প্রত্যেকটা পার্কে, আপনাদের আশেপাশে যে সমস্ত পার্কগুলো আছে, সিনেমা হলে গিয়ে গিয়ে দেখুন কি অসভ্যতামিটা করছে এই সমস্ত যে বর্তমান যুগের ছেলেরা, এবং এরা নিজেদেরকে ওভার স্মার্ট মনে করছে। কটা মেয়ে সতীত্ব রক্ষা করতে পারছে 16, 17, 18 বছর বয়সী তাদের এই সমস্ত কিছু। আর সরকার দোষ সমস্ত কিছু ক্ষেত্রে, এবং বলা হচ্ছে সরস্বতী পূজা বন্ধ হচ্ছে, বন্ধ হওয়া উচিত। সরস্বতী পূজা করে কোনো লাভ নেই, কারণ এই পুজোর দিন যত নোংরামি করা হয়, যেখানে দেবী বা অর্থাৎ বাগদেবীর বাণী দেবীরা আরাধনা করবে, মা সরস্বতীর সবাই অঞ্জলি দেবে পবিত্র মনে, সেই পবিত্রতা বজায় থাকবে না, তাহলে সেই পুজো করে কোনো লাভ নেই। অপবিত্র হয়ে যাচ্ছে যে পুজোর দিন সমস্ত কিছুতে, সেই পুজো বন্ধ করাই উচিত আমার মনে হয়। সেই পুজো করার কোনো প্রয়োজন নেই। বাড়িতে করুন সবাই পুজো যে যার মতো, বা আপনার ছেলেকে বাড়িতে রাখুন, মেয়েকে বাড়িতে রাখুন, কেউ লাইবিলিটি নেবে না, কোনো স্কুল নেবে না, কোনো সরকার নেবে না। আপনার বাড়িতে করুন, ছোটো করে পুজো এনে অঞ্জলি দিন, যদি আপনার মানে দেওয়ার ইচ্ছে থাকে ছোটো করে বাড়িতে পুজো করুন, অঞ্জলি দিন, সেটাই এনাফ। তাহলে আপনার ছেলে মেয়েগুলো এভাবে উচ্ছৃঙ্খলা যাবে না, সেই পুজোর নাম করে দিয়ে সারাদিন বাইরে স্পেন্ড করে আসলো, নোংরামি করে বেড়ালো, অপবিত্রতা হয়ে গেলো, তাহলে সেটা সরস্বতী পূজা নয়, সেটা হচ্ছে নোংরামি। তো বন্ধুরা, তোমাদের মতামত, মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। ভিডিওটা আজকে এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।